শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করব যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো তোমরা সকলে ভালো আছো আর সুস্থ আছো। ভিডিও শুরুতে সকলকে জানাই শুভ অক্ষয় তৃতীয়া প্রীতি ও শুভেচ্ছা। আজকে হলো শুক্রবার আর সকাল তখন 6:30 মতো হবে। তখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করলাম। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সোজা রান্নাঘরে এলাম, জানালা আরও খুলে দিলাম আর এদিকে বাসন কোসনগুলো যে যার জায়গা মতো তুলে দিলাম। এই ঠান্ডায় ঘুম থেকে উঠতে একটু ভালো লাগে না, মনে হচ্ছিল আরও 1 ঘন্টা মতো শুলে বেশ ভালোই হতো, কিন্তু কি করা যাবে, কিছু করার নেই। কারণ তোমাদের দাদা ভাইয়ের আজকেও খেলা রয়েছে, সকাল সকালে বেরিয়ে যাবে, তো ওর টিফিন রেডি করতে হবে সময়ের মধ্যে। ওকে টিফিন করে দিতেই হবে এরকমটা কোনো বায়না ওর নেই, মানে আরও টিফিন না দিলেই হয়তো ওর খুব ভালো হয়, বাট ওকে টিফিন আমি জোর করে দিই। ওকে টিফিন দিলে আমি নিজের মন থেকে আলাদা একটা শান্তি পাই। না হলে কি বলতো, ও ফাস্ট ফুড খাবে, বাইরের খাবার খাবে, আর বাইরের খাবার খেয়ে খেয়ে ও শরীরটা খারাপ করায়, আর ভুঁড়িটা তো হয়েছে আর কি বলবো। তো যাই হোক চলো, এখন ডিম আর আলু কুকারে দিয়ে দিলাম। তারপরে ওকে জিজ্ঞেস করবো, যদি বলে ভাত নিয়ে যাবে তাহলে ডিম আলু ঝোল করে দেবো, আর যদি বলে পরোটা নিয়ে যাবে তাহলে আমি ডিম আলুর কষা করে দেবো। আর ডিম আলুর তরকারিটা একটু বেশি করে করে নেবো, একদম দুপুরের জন্য হয়ে যাবে। এদিকে তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করতে এলাম যে তুমি কী নিয়ে যাবে, ভাত নিয়ে যাবে না পরোটা নিয়ে যাবে? ও বললো ভাত নেবে না পরোটা নেবে। তাই ভাবলাম চলো পরোটা যখন নিয়ে যাবে কোনো অসুবিধা নেই, আমার কাছে অনেক টাইম আছে, পরোটাটা আমি করে দিতে পারবো। আর ভাতটা হলে আমাকে আগে থেকে বসাতে হয়, তাছাড়া ভাত যদি নিয়ে যায় তার সঙ্গে আরও দু একটা তরকারিও দিতে হয়, শুধু এক তরকারি ভাত দিলে একটা কেমন হয়, ওই কারণে ভাত হলে ঝামেলাটা একটু বেশি আর কি। পরোটা হলে আর কোনো ঝামেলা নেই, ডিম আলুর তরকারি করবো আর পরোটা করে দেবো, ব্যাস হয়ে যাবে। তো ওদিকে কুকারে সিটি পড়তে থাকুক, এদিকে আমি ঝাঁটারও দিয়ে নিই। আর সকাল সকাল যার ভাসুর বেরিয়ে গেছে পুজো দিতে, বাবার দোকানে পুজো করতে হবে, আজকে তো অক্ষয় তৃতীয়া, ওই কারণে। আর ওদিকে ছেলেটারও স্কুল আছে, তাই ছেলেটাকেও একদম রেডি করে নিয়ে চলে গেছে। আগে ছেলেকে স্কুলে দেবে, তারপরে ওরা বাবার দোকানে যাবে।
যাই হোক, আজকে স্কুলটা হয়ে গেলে কাল থেকে ছেলেটারও ছুটি পড়ে যাবে, ভালো বেশ। আর এদিকে দেখো বাপ মেয়ে নাক ডাকছে, উফ, মেয়েটাও হয়েছে তেমনি বাপের মতো যেন নাক ডাকে। যাই হোক, বাপ মেয়ে নিশ্চিন্তে ঠান্ডায় ঘুমাচ্ছে, ঘুমাক। আর এরকম ওয়েদারে সত্যি আমারও মনে হয় একটুখানি শুয়ে পড়ি। শুতে আমি ভীষণ ভালোবাসি। এরকম একটা ওয়েদারে কার না ভালো লাগে বলো শুতে। আর জানো তো আমার একটা বাজে অভ্যেসও আছে, মানে ঠান্ডা ওয়েদারে বা বৃষ্টির দিনগুলোতে না আমি বেশি কুঁড়ে হয়ে যাই। আমার যেন কাজকর্ম করতে ইচ্ছে হয় না, শুধু মনে হয় বৃষ্টিতে ভিজি আর সবাইকে ডেকে গল্প আড্ডা করি, ভালো মন্দ রান্না করি আর খাই। যাই হোক, বৃষ্টিটা হয়ে কিন্তু বেশ ভালো হয়েছে, ওয়েদারটা ঠান্ডা হলো। যা গরম পড়েছিল মানুষ সত্যি টিকতে পারছিল না, মানুষের খুবই কষ্ট হচ্ছিল। ঘর মোছারও হয়ে গেছে, এবারে আমি চেঞ্জ করে নিলাম আর গা হাত পাও একটুখানি ধুয়ে রান্নাঘরে ঢুকে পড়লাম। এখন আমি ময়দাটা মাখিয়ে নেবো। আর ওদিকে ডিম আলু কুকার থেকে ঢেলে নিয়েছি, ঠান্ডা করতে দিয়েছি, ঠান্ডা হোক ততক্ষণে আমি এদিকে ময়দাটা মাখিয়ে নিই। তো ময়দা মাখানোর সময় আমি একটুখানি চিনি দিই। চিনি দিলে কী হয় বলো তো, পরোটাটা খেতে বেশ ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে, বেশ ভালো লাগে। এই যে গামলিটা দেখতে পাচ্ছ, এই গামলিটা দেখতে পুরো কাঁচের মতো লাগছে তাই না? কিন্তু এটা প্লাস্টিকের গামলি, দেখতে বেশ সুন্দর, কালারটা তো বেশ মিষ্টি। এই গামলিটা আমি আমার বাপের বাড়িতে যে গেছিলাম, ওখানে যে মেলা হয়েছিল ওখান থেকে কিনে নিয়ে এসেছিলাম মাত্র 20 টাকা দিয়ে। জানো কি সুন্দর। আরও দুখানা নেবো বলেছিলাম, কিন্তু ওনার কাছে আর ছিল না, তাই জন্য নিতে পারিনি। আমার বেশ ভালো লেগেছে আর কি গামলিটা। জানো তো অনেক দিনের পরে আজকে ডিমের ঝোল রান্না করছি। মানে ডিম ভাজারও হয়েছে, বাট ডিমের ঝোলটা অনেক দিনের পরেই হলো। প্রত্যেক দিন ওই মাছ মাছ খেয়ে আর ভালো লাগছে না, একঘেয়েমি লাগছে। তাই কালকে রাত্রেই ভেবেছিলাম যে কালকে আমি ডিমের ঝোল করব। তো এখন ডিম আলু কষিয়ে নেবো, কষিয়ে নিয়ে তুলে রাখবো, ওকে টিফিনে দেবো পরোটার সাথে। তারপরে গিয়ে জল ঢালবো, আমরা ভাতের সাথে ঝোল দিয়ে খাবো আর কি। তো ওর জন্য তুলে রেখে আমি তরকারিতে জল ঢেলে দিলাম। তরকারিটা ফুটতে ফুটতে আমার এদিকে পরোটা বেলা আর ভাজাও হয়ে গেছে, সেটা আর আমি তোমাদের সাথে শেয়ার করিনি। এখন ওর টিফিনটা গুটিয়ে দেবো, তারপরে ওকে চা করে দেবো। এদিকে মিস্ত্রিরাও কাজ করছে, মিস্ত্রিদেরকেও চা করে দিতে হবে। তারপরে আবার মেয়েকে ঘুম থেকে তুলতে হবে, তারপরে মেয়ের আবার ব্রাশ খাওয়া দাওয়া তো রয়েছে। আর এদিকে যা যে গেছিলো, যা চলে এসেছে, ও আবার ঘরের পুজোটা করে নিচ্ছে।
চলো টিফিনটা গুটিয়ে ওকে দিয়ে আসি। ওকে দিয়ে আসি বলতে কি বলো তো, ওর ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিতে হবে, না হলে আবার অনেক সময় ভুলে ফেলে দিয়ে চলে গেছে, এটা বহুবারই হয়ে গেছে। সেই জন্য আমি এখন কি করি, ওর ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিই বা ব্যাগের পাশে রেখে দিই। এদিকে যা বাড়ি ফেরার সময় পেটাই পরোটা কিনে নিয়ে এসেছিলো, তো তোমাদের দাদাভাইকে খেয়ে দিয়ে দিলাম, ও খেয়ে বেরিয়ে গেল অফিস। আর এখন আমিও পেটাই পরোটা খেয়ে নিচ্ছি, শুধু আমি নয়, ভাসুর যা সবাই খেয়ে নিয়েছে। আর বাচ্চাদের জন্যও রেখেছি, ছেলেটা স্কুল থেকে এলে খাবে একটুখানি। আর মেয়েটাকে এখন আমি ঘুম থেকে তুলে ব্রাশারও করিয়ে ওকেও পেটাই পরোটা খাইয়ে দিলাম। তারপরে চলে এলাম ঘর, এবার পরিষ্কার করে গুটিয়ে আরও নেবো। আর এদিকে মেয়েকে আঁকাতে বসিয়ে দিয়ে এসেছি ওর জ্যাম্মার ঘরে। আসলে আমার ঘরে আমি ঘরটা পরিষ্কার করবো, তো ওই জন্য ওকে জ্যাম্মার ঘরে বসিয়ে দিয়ে এসেছি। সকালবেলাটা ওকে নিয়ে পড়াশোনা করাতে বসতে পারে না, কারণ কাজের মধ্যে না ওকে নিয়ে বসা হয়ে ওঠে না। কোনো কোনো দিন হয়, কিন্তু প্রত্যেক দিন সেটা হয়ে ওঠে না। আর বাচ্চাটা তো জানো, যদি না বসে পড়াই তাহলে কিন্তু ওরা পড়তেই চায় না, মানে একটুখানি পড়ার পর আবার উঠে চলে আসে। কিন্তু মেয়েকে আবার যদি আমি বলি আঁক, তাহলে আঁকবে বসে, সেটা ঠিক আছে, আমি না থাকলেও বসে বসে আঁকবে। কিন্তু আমি যদি ওকে পড়াতে বসে উঠে এসি তাহলে ওর পড়া হবে না, ও উঠে চলে আসবে। বাচ্চারা হয়তো এরকমই হয় জানো তো। যাই হোক, দেখো আমি না এখানে খাট আরও মুছে নিলাম, আর বিছনাটাও ঝেড়ে নিচ্ছি। আর এই বিছনা ঝাড়া ঝাড়ুটা বাচ্চারা কখন যেন ওই খাটের ওই পাশে ফেলে দিয়েছে। এবার আমি দুদিন ধরে খুঁজছি, পাচ্ছি না, কোথাও পাচ্ছি না। এমন জায়গায় পড়েছে দেখাও যাবে না। আমি কিন্তু খাটের তলায় চেক করেছি, সোফার তলায়, খাটের তলায়, সব জায়গায় দেখেছি, কোথাও পাইনি। আমি বললাম কোথায় গেল জিনিসটা। তো দুদিন ধরে জায়ের ঝাড়ুটা দিয়েই বিছানা ঝেড়েছি। এইবারে আজকে বললাম দেখি তো কোথায় আছে জিনিসটা, তারপরে দেখি খাটের ওই পারে পড়েছে। তাকে বার করতে আমার পুরো অবস্থাটা খারাপ হয়ে গেল, মানে কি বলবো। এমনিতেই আজকে ভিডিও করতে আমার ভীষণ অসুবিধা হচ্ছে, কারণ জানো যে কালকে আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে, তো আজকে ওই পুরোনো স্ট্যান্ডটা দিয়ে করছিলাম। আমার প্রচুর প্রচুর অসুবিধা হয়েছে, প্রচুর প্রচুর কষ্টও হয়েছে বলতে পারো। আর সত্যি ভিডিও করতে ভীষণ বিরক্ত লাগছিলো। কালকে যখন তোমাদের দাদাভাইকে বললাম যে এরকম স্ট্যান্ডটা ভেঙে গেছে, আমার ভীষণ লজ্জা লাগছিলো ওকে বলতে যে আমাকে আবার একটা এনে এনে দাও, কারণ এটা নিয়ে 5-6টা স্ট্যান্ড আমি অলরেডি ভেঙে ফেলেছি। সব যে কি করে ভেঙে গেল না আমি কি বলবো বলো, আমি কি আর ইচ্ছে করে ভেঙে ফেলছি? প্রত্যেকবারে যখন স্ট্যান্ড আনা হয় তখনই ভাবি যে এই স্ট্যান্ডটাকে যত্ন করে রাখবো যাতে আর না ভাঙে, কিন্তু সে কোনো না কোনোভাবেই ঠিক ভেঙে যাচ্ছে। তো যাই হোক, লজ্জা ছেড়েও তোমাদের দাদাভাইকে বললাম যে এরকম স্ট্যান্ডটা ভেঙে গেছে, কিন্তু আনার কথা বলিনি। কিন্তু এটা জানি না বললেও ও ভেঙে গেছে শুনলে এনে দেবে। আর সত্যিও এতদিন ইউটিউবে নিজের একটা জায়গা করে নিতে পারলাম না, তার মধ্যে আমি এতগুলো স্ট্যান্ড ভেঙে ফেললাম। বলতে তো লজ্জা লাগবে, প্রতিষ্ঠিত না হতে পারলে যা হয় আর কি। তো যাই হোক, বেলা এখন ওই 10:45 মতো হবে। ভাতটা একদিকে বসিয়ে দিলাম, আর একদিকে ধুঁধুল ভাজা বসালাম, কালো জিরে দিয়ে একটুখানি ধুঁধুল ভেজে নিচ্ছি। তবে হ্যাঁ, নামানোর সময় একটুখানি চিনিও দিতে হবে, দিলে মিষ্টি মিষ্টি লাগবে, খেতে ভালো লাগবে। আজকে আর এই বেলা ডাল বসাবো না, কারণ ডিমের ঝোল আছে, হয়ে যাবে। রাতে ডাল করতেই হবে, কারণ ভাসুর আবার ডাল ছাড়া খেতে পারে না। আর একটু বাঁধাকপির ঝালও করব। বাঁধাকপিটা বেশ কয়েকদিন ধরে এনেছে, কিন্তু করার আর সময় হয়ে উঠছে না। প্রত্যেক দিন কিছু না কিছু হচ্ছে, তো বাঁধাকপিটা আর হচ্ছেই না। তাই আজকে ভাবলাম না বাঁধাকপিটা করে নিই, নাহলে আবার শুকিয়ে যাচ্ছে। আর এদিকে ধুঁদুলটা হয়ে গেছে, আমি এবারে বাঁধাকপিটা সেদ্ধ করতে বসিয়ে দেবো হলুদ আর নুন দিয়ে। তবে কি জানো তো, এখন এই বাঁধাকপির ঝাল টাল খেতে একদমই ভালো লাগে না, কারণ এটা তো এখন সিজন নয় না, সেই কারণে। এইসব জিনিস কী বলো তো, সিজনেই খেতে ভালো লাগে। তো যাই হোক, তারপরে এদিকে ভাতটাও হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে। আর এদিকে বাঁধাকপির ঝাল রান্না করেছিলাম, গ্যাস মোছা, রান্নাঘরে ঝুল ঝাড়লাম, সবই ভিডিও করেছিলাম। কিন্তু ওই যে আমার ফোনের প্রবলেম আছে, ভিডিও সেভ হয় না, মাঝে মাঝে ফোনটা প্রচণ্ড হ্যাং হয়। স্নান টান করে এসে যখন ফোনটা চেক করলাম, তখন দেখলাম যে কোনো ভিডিও সেভ হয়নি। তো মানে প্রচণ্ড রাগ হলো, কিন্তু কী করব, ফোনটা এখন কেনাটাও সম্ভব নয়, বাড়িতে অনেক টাকাই খরচা হয়ে যাচ্ছে। আর এই মুহূর্তে যদি একটা ফোন কিনি মিনিমাম 15-20 হাজার টাকা লাগবে, সেই জন্য আর ফোন কেনার এখন ইচ্ছে নেই। বাঁধাকপি ঝালের মশলা হওয়া পর্যন্ত ভিডিওটা হয়েছে, তারপর থেকে যে ভিডিওগুলো করেছিলাম সেগুলো আর সেভ হয়নি। ভীষণ ভীষণ রাগ ধরে আর ভীষণ বিরক্তও লাগে, ভিডিও করার যে একটা ইচ্ছে না, সেই ইচ্ছেটাই চলে যায়। তো যাই হোক, এখন স্নান টান করে এলাম, আর চুলটাও আঁচড়েছিলাম না সকাল থেকে, চুল আরও আঁচড়ে সিঁদুর আরও পরে নিলাম। এরপরে খাওয়া দাওয়া আরও করব। চলো তাহলে খাওয়া যাক, তোমাদের সাথে আবার সন্ধেবেলা দেখা হচ্ছে। এখন রাত এই 7:30 মতো হবে। এই যে তোমাদের দাদাভাই খেলে টেলে এলো, বিশাল পরিশ্রম করে এসছে, আর পরিশ্রম হবে তো, তাই না? এই ভুঁড়ি নিয়ে দৌড়ানোটা তো আর সহজ কথা নয়। তো যাই হোক, তোমাদেরকে তো রোজই বলছি যে তোমাদের দাদাভাই খেলতে যাচ্ছে, খেলতে যাচ্ছে, তাই ভাবলাম আজকে একটু ভিডিও করে তোমাদেরকে একটু দেখাই। জার্সিটা কিন্তু বেশ দেখতে ভালো হয়েছে, আর জুতোটাও বেশ ভালো হয়েছে। তো যাই হোক, ওকে জল দিলাম, তারপরে চা দিলাম, তারপরে আমরা বেরিয়ে পড়লাম কেএফসি চিকেন খেতে। আসলে কি হয়েছে বলো তো, যারও গেছে ওর বান্ধবীর বাড়িতে কি পুজো রয়েছে, তো সঙ্গে মেয়েকেও নিয়ে গেছে। তো তোমার দাদাভাই বললো, তাহলে আমি আর তুমি বাড়িতে একা কেন থাকবো, তাহলে চলো একটু কেএফসি চিকেন আরও খেয়ে আসি। আমি যদিও বারণ করেছিলাম যাবো না, কারণ এই কিছুদিন আগেই গিয়েছিলাম, তাই জন্য যাবো না ভেবেছিলাম। আর তাছাড়া ওখানে গেলে মিনিমাম 1000-1200 টাকা খরচা হয়ে যায়, তাই ভাবলাম শুধু শুধু খরচা করা দরকার নেই। তাছাড়া দুপুরে রান্নাবান্নাও ছিল, বেকার অযথা টাকাটা খরচা হবে, তো আর রান্নাটাও পড়ে থাকবে, বাসি খাবার খেতে হবে, তাই বারণ করেছিলাম। কিন্তু তোমাদের দাদাভাই তো শুনলো না, জোর জার করে নিয়ে এলো, আর না আসতে রাগারাগি করছে। তাই ভাবলাম না হলে চলো, তাই চলে এলাম। আর আমাকে বলছে যে টাকা কী হবে, জীবনে ভালো থাকাটাই হলো মূল উদ্দেশ্য। কথাটা কিন্তু তোমাদের দাদাভাই একদমই ঠিক কথা বলেছে। টাকা তো থাকবেই সবসময়ের জন্য, বাট এই সময়টা থাকবে না, তাই সময়টাকে গুরুত্ব দেওয়াটা বেশি প্রয়োজন। তোমাদের দাদাভাই ভীষণ একটা আলাদা রকমের মানুষ, মানে প্রচণ্ড হাত খোলা মানুষ যাকে বলে আর কি। ও টাকা পয়সার কোনো গুরুত্ব দেয় না, ওর কাছে আমাদের ভালো থাকাটাই মূল উদ্দেশ্য। তাই ওকে দেখলেই আমি মাঝে মাঝে ভাবি যে টাকা থাকলেই মানুষ সব কিছু করতে পারে না, সব কিছু করার জন্য মনটা দরকার হয়।
টাকা থাকলে যে মানুষ সুখী হয়, পৃথিবীর সব সুখ কিনে নেয় তা নয়। সুখে থাকার জন্য মানুষের ছোট্ট একটা মন চাই আর একটু ভালোবাসা দরকার। পাশে যদি এরকম একটা মানুষ থাকে তাহলে তো আর কিছু বলার মতো ভাষাই নেই। কিছু না বলার আগেই আমার কাছে হাজির করে দেয় সব কিছু। তো যাই হোক, কেএফসি চিকেন খেতে তো ভীষণ ভালো লাগলো, কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। তো খাওয়া দাওয়া করে এখন দুজনে চলে এলাম পান খেতে। খাওয়ার পরে একটু পান যদি হয় তাহলে তার কোনো কথাই হবে না। তো দু তিনটে দোকান ঘুরেছি, সব দোকানেই পান নেই, বন্ধ করে দিয়েছে দোকান। তো এই দোকানটায় এসে দেখলাম যে পান রয়েছে, তো এই যে পান নিয়ে নিলাম। আমার জন্য সাদা পান আর তোমাদের দাদা ভাইয়ের জন্য মিষ্টি পান, আর জায়ের জন্য একটা পান নিয়েছি কারণ ও পান খেতে ভালোবাসে। তো চলো পান খেতে খেতেই আজকে ব্লগটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। চলো তাহলে নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.